আমরা অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে জামালকে পেলাম, গাছের উপরে উঠে বসে বসে আছে। আমরা এখন যাব, আসলে জামাল কেন গাছে উঠলো সেটা জামালের একটু বক্তব্য শুনে আসি যে জামাল এখানে কোথায় আসছে এবং এখানে কি কারণে গাছে উঠলো, এই ব্যাপারটা জামাল থেকে জামালের কাছ থেকে আমরা শুনি। আসলে জামাল এত বড় হয়েও তারপরও বাচ্চা পোলাপানের মতো গাছে উঠলো, কেন উঠলো সেটা আমরা জামালের মুখ থেকে শুনি এবার।
আচ্ছা, আগে তুমি বলো আমাকে কিভাবে খুঁজে পাইলে? আমি তো গাছের উপরে উঠলাম, তুমি দেখো নাই।
আমি অনেক খোঁজাখুঁজি করলাম যে জামাল কোথায়, কোথাও দেখি না। হ্যাঁ, তারপরে এই এরকম উপরে উপরে চাইতে চাইতে দেখলাম যে জামাল গাছের উপরে।
আচ্ছা, আমি গাছ থেকে কতটুকু, মানে নিচ থেকে কতটুকু উপরে তুমি একটু দেখো তো।
এই গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, গাছটা কিভাবে সহজেই ওঠা যায়, এই কারণে জামাল উঠতে পারছে, নাইলে উঠতে পারতো না।
না না, এরকম অনেক গাছে আমি উঠছি যেগুলো একেবারে পুরো খাড়া, বাইয়ে বাইয়ে উঠছি, কাঁচা দিয়ে উঠছি, যেরকম সুপারি পারছি, নারিকেল পারছি, বিভিন্ন বিষয়।
জোতা নেই।
যাই হোক, এখন এটি কিন্তু স্প্রিং করে, দেখছেন এই কত ফাঁকা হয়ে যায়, আর বসলে স্প্রিং করে।
আচ্ছা যাই
আচ্ছা সজীব, তুমি কি এই জায়গাটার পরিচয় দিয়েছো যে আমরা কোন জায়গায় আছি? না আমি দেবো।
না না, তুমি দাও, কোন জায়গায় আছো সেটা তুমি বলো।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি বরগুনা সদর উপজেলার ছয় নং বুলুচার ইউনিয়নের মধ্যে। আমাদের পেছনে একটি বিল্ডিং আছে, বিল্ডিং বলতে এটাকে বলে আস্তানি, সুরেশ্বর এলাকায়। এটা হচ্ছে ময়না মেম্বারের এরিয়া। ময়না মেম্বার ভাই, তিনি এইখানের ইউপি সদস্য। তো এখানে আসলে প্রত্যেক বছর বড় একটি অনুষ্ঠান হয় এই আস্তানিতে, সুরেশ্বর আস্তানি। এটা সম্পূর্ণ নাম কি আমি জানি না, তবে কেরামত সাহা এরকম একটা আস্তানি আর কি। তো আমরা আসছি এখানে একজনকে খোঁজার জন্য, তাকে পেয়েছি, তার সাথে কথা বলেছি, আমরা একটা নিউজের ব্যাপারে আসছিলাম। তো এখন আমি এখান থেকে নামবো, সজীব যেহেতু আমার খুঁজে পাইয়েই গেছে, এখন আর উপর থাকার কোনো সুযোগ নাই। তো ঠিক আছে, নামার চেষ্টা করছি, তবে এখান থেকে না, এখানে ঝুললে ঝুললে নামবো, ঠিক আছে। হ্যাঁ, আর মাঝে মাঝে আপনারাও এরকম মজা করবেন, তাহলে মন ভালো থাকবে। যদি ভাঙ্গে চুরে পড়বো নাকি আবার? না না,
না, গাছটা তো অনেক শক্ত, পড়বে না, ভাঙবে না।
এবার পুরো, তবে এরকম ফিল অনেকেই পান নাই জীবনে। আমরা যারা গাঁও গ্রামে থাকি আমাদের কিন্তু এরকম ফিল অসংখ্য নিয়েছি আমরা। অবশ্য সজীবও এই ভিডিওটার পরে এরকম এখানে উঠবা আমি জানি, ঠিক না? উঠবা না? বান্দরজোলা চেনো কিরকম বান্দরজোলা? আও কাছেও দেখাই। এই এই এটাকে বললো বান্দরজোলা। এই এই দাঁড়াও, এই ওয়েট, এই সে বান্দরজোলা দেখো, এই বান্দরজোলা, ঠিক আছে। এবার ওঠার পালা। ধন্যবাদ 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 সজীব। আহ।